হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি 1100 ওয়াটের একটা হচ্ছে 5 ইঞ্চি ব্লেডের গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো, যেটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে। স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, স্পেন্ড লক অপশন পাচ্ছেন, আরপিএম 12,000 পর্যন্ত পাবেন। ব্লেড সাইজ হচ্ছে আপনার 125 mm অথবা 5 ইঞ্চি বলতে পারেন। অ্যাক্সেসরিজ হিসাবে আপনার একটা রেঞ্জ, একটা গ্রিপ এবং একটা সেফটি গার্ড দেওয়া আছে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটা হচ্ছে 1100 ওয়াটের একটা মেশিন। এটা হচ্ছে রেঞ্জার সহ, আর একটা মডেল আছে রেঞ্জার ছাড়া, ওটাও নিতে পারেন। আর এটা হচ্ছে রেঞ্জার সহ। এটা হচ্ছে দেখতে লক অপশন পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে ওপরে রেগুলেটর দেওয়া আছে। আপনার কাজ অনুযায়ী আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটার মধ্যে একটা ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম ইউজ করার পরে মেশিনটা যাতে গরম না হয়। অফিসিয়ালভাবে 3 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এটা যদি পার্টস পোস্ট কথা বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে। লোকাল ব্র্যান্ডের মতো প্রোডাক্ট না, টোটাল আছে আমাদের কাছে। টোটাল ইনকো অ্যামটপ তিনটে কিন্তু সেম ক্যাটাগরির প্রোডাক্ট। ওয়াটফো আছে, ওয়াকিন আছে, টোলসেন আছে, ক্রাউন আছে, ডংচ্যাং আছে, ডিসি আছে, এসডাব্লিউ আছে। যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এছাড়া এক্সট্রা আপনার কাট কাটা ব্লেড, তারপর রড কাটা cutting blade, grinding disc, grinding sander paper, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওইগুলো যদি এক্সট্রা মেশিনের সাথে প্রয়োজন হয় আপনার আলাদাভাবে কিনে নিতে হবে। মেশিনের সাথে কিন্তু ব্লেড দেওয়া থাকে না, এগুলো এক্সট্রা কিনে নিতে হবে। আপনার যখন আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে আপনার অর্ডার দিবেন, তখন কিন্তু এগুলো আপনারা আমাদের কাছ থেকে বললে এক্সট্রা কিনে নিতে পারবেন। আমরা পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন সময় লাগে হোম ডেলিভারি হইতে, এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। শুক্রবার বাদে কিন্তু আপনার সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওপেন আছে। যে কোনো সময় এসে আমাদের শপ থেকে এসে প্রোডাক্টগুলো সরাসরি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু প্রায় আপনার 50-এর প্লাস অধিক ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সবগুলো প্রোডাক্ট দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে ভিজিট করতে পারেন। সেখানে দাম ডিটেলস সব কিছু দেওয়া আছে। আজকে পর্যন্তই, দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।